এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আগামী আটচল্লিশ ঘন্টায় অতি ভারী বৃষ্টি বাংলায়। দক্ষিণবঙ্গের নয়টি জেলায় কমলা সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় সতর্কতা জারি করলো সেই সমস্ত কিছুই আপনাদের জানাবো। এর পাশাপাশি জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন থাকতে পারে এবং কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া অফিস বলছে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি থামবে না। আগামীকাল সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। নতুন সপ্তাহে বাংলা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে। চলুন জেনে নেওয়া যাক আগামী সাত দিন কেমন থাকবে বাংলার প্রতিটি জেলার আবহাওয়া। নিম্নচাপ ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে। বাংলাদেশ থেকে সরে দক্ষিণবঙ্গের উত্তরভাগ এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি মূলত এই নিম্নচাপে উত্তর পূর্ব ঝাড়খণ্ডের অবস্থান করবে আগামী চব্বিশ ঘন্টায়, তারপর আরও ঝাড়খণ্ডের দিকে সরে যাবে বাংলা থেকে। এদিকে উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়া মৌসুমী অক্ষরেখা সক্রিয় বিকানের থেকে রোহতক, হামিরপুর সিদ্ধ হয়ে ঝাড়খণ্ড হয়ে বাংলা সংলগ্ন নিম্নচাপের উপর দিয়ে দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে এর ফলে আগামী দুই দিন বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে। এদিকে জন্মাষ্টমীতে সোমবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। আপাতত রয়েছে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখা, তার ফলে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের একাধিক জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। উত্তর বঙ্গোপসাগরের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যা সোমবারের মধ্যে ওই এলাকার উপরে নিম্নচাপে পরিণত হবে। যে মৌসুমী অক্ষরেখা আছে সেটি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মিশে যাচ্ছে। একটি অক্ষরেখা বিস্তৃত আছে, তার ফলে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হবে। হাওয়া অফিস জানিয়েছে বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই। ভারী থেকে অতি ভারী বৃষ্টি কমলা সতর্কতা জারি করা হয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। এই জেলাগুলিতে সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ ও পুরুলিয়ায়। সেখানে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আজ রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এছাড়াও রয়েছে বাঁকুড়া জেলাতে। এবং আগামীকাল সোমবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। ছাব্বিশে আগস্টের পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমতে পারে এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তবে গতকাল শনিবারে প্রবল বৃষ্টিতে জলমগ্ন গোটা কলকাতা, কিন্তু আজ রবিবার বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর। আজ মূলত মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দু এক পশলা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বাতাসের জলীয় বাষ্প বেশি থাকা বৃষ্টি না হলেও আদর্যজনিত অস্বস্তিও থাকবে। এদিন শহরের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এছাড়াও আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপকূলে ভারী বৃষ্টির কারণে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। আজ রবিবার পশ্চিমবঙ্গ, ওড়িশা মৎস্যজীবীদের জন্য সমুদ্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। কারণ সমুদ্র উত্তাল হবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সমুদ্রে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সমস্তটাই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকে, যদি কোনো চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথায় দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা থাকলেও তেমন চিন্তার কারণে কেবল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, মালদায় আজ রবিবার এবং আগামীকাল সোমবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আজ রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় এবং আগামীকাল সোমবারেও পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.